হেই বন্ধুরা, পিস্তল শুধু খারাপ মানুষের কাছেই থাকে না, ভালো মানুষদের কাছেও থাকে। অনেক সময় নিজের আত্মরক্ষার জন্য পিস্তলের দরকার হয়, কিন্তু আমাদের অনেকেরই পিস্তল সম্পর্কে কোনো ধারণাই নেই। বিশ্বের সেরা পিস্তল কোনগুলো, আমাদের দেশের পিস্তল কোথায় কিনতে পাওয়া যায় এবং একটি পিস্তল কিনতে কত টাকা লাগে। বিশ্বচিত্রের আজকের ভিডিওতে বিশ্বের সেরা নাইন এমএম পিস্তল, আমাদের দেশে এগুলোর দরদাম এবং ভিডিওর শেষে জানাবো কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন। বিশ্বের সেরা নাইন এমএম পিস্তলের তালিকায় দশম স্থানে রয়েছে এফ এন এক্স নাইন। এই পিস্তলটি দীর্ঘমেয়াদী এবং টেকসই, মানে আপনি যদি বেশি দিন টিকিয়ে রাখার জন্য পিস্তল কিনেন তাহলে এটা হতে পারে আপনার প্রথম চয়েস। এটি ব্যবহার করাও খুব সহজ, আর এই পিস্তলটির টার্গেট খুবই পারফেক্ট। গুলি ছুড়লে টার্গেট থেকে এক চুলও এদিক ওদিক হবে না। পিস্তলটির বর্তমান বাজার মূল্য ছয়শো নিরানব্বই মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় উনষাট হাজার টাকা। তালিকায় নবম স্থানে রয়েছে Glock seventeen gen four. Generation four হল গ্লকের একদম লেটেস্ট পিস্তল। পিস্তলের মার্কেটে গ্লক একটি নামী প্রতিষ্ঠান, তাই তাদের লেটেস্ট এই পিস্তলের উপর আপনি আস্থা রাখতেই পারেন। খুবই ভালো মানের পিস্তল এটি। ওজন মাত্র বাইশ আউন্স, লম্বায় সাড়ে সাত ইঞ্চি, তাই বহন করা খুবই সহজ। গুলি করেও খুব আরাম পাবেন, কারণ এর হাতলটি খুবই আক্রমণাত্মকভাবে তৈরি। পিস্তলটি কিনতে চাইলে আপনাকে খরচ করতে হবে পাঁচশো পঞ্চাশ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ছিচল্লিশ হাজার টাকা। অষ্টম স্থানে রয়েছে Walther P nine nine A S six nine zero. পিস্তলের মধ্যে বর্তমানে এটি অনেক জনপ্রিয়, কারণ খুব বেশি হাতের নিয়ন্ত্রণ ছাড়াই এটি দিয়ে সঠিক টার্গেটে গুলি ছোড়া যায়, সহজেই ম্যাগাজিন চেঞ্জ করা যায়। তাছাড়া এটার গ্রিপ খুব ভালো কাজ করে, তাড়াহুড়া করে গুলি করলেও হাত থেকে পড়বে না সহজে। বডিও খুব স্ট্রং। এই পিস্তলটি কিনতে চাইলে আপনাকে খরচ করতে হবে ছয়শো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পঞ্চাশ হাজার টাকা। সপ্তম স্থানে রয়েছে Taurus P T ninety two. Glamorous পিস্তল নিয়ে যারা স্বপ্ন দেখেন তাদের সেই স্বপ্ন পূরণের জন্য Taurus P T ninety two পিস্তল। ব্রাজিলের তৈরি এই পিস্তলটি দিয়ে শুধু সিঙ্গেল নয়, চাইলে আপনি ডাবলও গুলি ছুটতে পারেন, মানে প্রতি ট্রিগারে এ দুটি করে গুলি লক্ষ্যের দিকে ছুটে যাবে। অত্যন্ত পারফেক্ট, সুন্দর ও আরামদায়ক ডিজাইনের পিস্তলটির মূল্যও কম, মাত্র পাঁচশো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বিয়াল্লিশ হাজার টাকা। ষষ্ঠ স্থানে রয়েছে Beretta ninety two F S. এই পিস্তলটি গ্লকের হার্ড কম্পিটিটর, কারণ এটিও অনেক টেকসই। তবে গ্লকের সঙ্গে এর মূল পার্থক্য হলো চাইলে এটি দিয়েও ডাবল গুলি ছোড়া যায়। অত্যন্ত আকর্ষণীয় ব্ল্যাক কালারের গ্ল্যামার এই পিস্তলটি পেতে চাইলে আপনাকে খরচ করতে হবে সাতশো মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় উনষাট হাজার টাকা।
পঞ্চম স্থানে রয়েছে six Sauer P two two six. আপনি যদি একসঙ্গে অনেক সুবিধা চান তাহলে এই পিস্তলটি আপনার জন্য। বেরেট্টা এবং গ্লকের ফিচারগুলো একসঙ্গে পাবেন এই পিস্তলটিতে, তাই ওজনও একটু বেশি। আকর্ষণীয় এই পিস্তলটি কিনতে হলে আপনাকে গুনতে হবে নয়শো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছিয়াত্তর হাজার টাকা। চতুর্থ স্থানে রয়েছে বেবি ইগল টু। আপনি কি জেমস কপারের ফ্যান? যদি তার ফ্যান হয়ে থাকেন তাহলে এই পিস্তলটি আপনার জন্য। পিস্তলটি বহন করাও খুবই সহজ। এটির ওজন মাত্র একচল্লিশ আউন্স, লম্বায় পাঁচ দশমিক সাত পাঁচ ইঞ্চি। দারুণ এই পিস্তলটি আপনি পাবেন মাত্র ছয়শো তিরিশ ডলারে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তেপ্পান্ন হাজার টাকা। তালিকায় তৃতীয় স্থানে রয়েছে স্প্রিংফিল্ড এক্সডি নাইন। বিশ্বের সেরা পিস্তলের র্যাঙ্কিংয়ে তিন নম্বরে আছে এই পিস্তলটি। তো বুঝতেই পারছেন কেমন হবে এর ফিচার। এটা বিশ্বের অন্যতম সেরা পিস্তল। খুবই ছোট সাইজের পিস্তল এটি, কিন্তু ফিচার কোনো পিস্তলের থেকেই কম নয়। উনিশ রাউন্ডের ম্যাগাজিন রয়েছে এতে। পিস্তলটি দেখতেও খুবই সুন্দর। পিস্তলটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে পাঁচশো পঞ্চাশ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছিচল্লিশ হাজার টাকা। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ইএএ উইটনেস এলিট ম্যাচ। যদি আপনি পিস্তল চালানোতে নতুন হয়ে থাকেন তবে এটি আপনার জন্য পারফেক্ট। এটি অপারেট করা খুবই সহজ, কিন্তু সব ধরনের ফিচার রয়েছে এতে। এটার ম্যাগাজিনের ক্যাপাসিটিও অনেক বেশি, একসঙ্গে প্রায় আঠারো রাউন্ডগুলি এটার ম্যাগাজিনে থাকে। পিস্তলটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে এক হাজার ছাপ্পান্ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় উনানব্বই হাজার টাকা। বিশ্বের সেরা নাইন এম এম পিস্তলের তালিকায় শীর্ষস্থানে রয়েছে C Z seventy five S P zero one. বর্তমানে বিশ্বের সবচেয়ে আধুনিক ও আকর্ষণীয় পিস্তল এটি। একেবারে আর্মি কোয়ালিটির পিস্তল। অনেক দিন যেমন টিকে তেমনই সব ধরনের ফিচারও রয়েছে এটিতে। ব্যবহার করাও অত্যন্ত সহজ। বিশ্বের র্যাঙ্কিংয়ে পিস্তলটি প্রথম অবস্থানে রয়েছে। যুক্তরাষ্ট্রের তৈরি দুর্দান্ত ডিজাইনের এই বিশ্বসেরা পিস্তলটির গর্বিত মালিক হতে চাইলে আপনাকে খরচ করতে হবে মাত্র সতেরোশো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লাখ চৌচল্লিশ হাজার টাকা। দর্শক, বিশ্বের সেরা নাইন এম এম পিস্তল সম্পর্কে তো জানা হলো। এবার আসি পিস্তল কিনতে হলে আপনাকে কি কি করতে হবে। আপনাকে অবশ্যই লাইসেন্স করাতে হবে ডেপুটি কমিশনার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। কেনার জন্য এবং ব্যবহার করার জন্য পিস্তল আপনার কেন দরকার সেটার গ্রহণযোগ্য কারণ দর্শাতে হবে। তবে শখ করে কেউ বন্দুক বাসায় রাখতে পারেন না। সাধারণত সব বড় বড় শহরেই একটা দুইটা বন্দুকের দোকান থাকে। আপনি লাইসেন্স আর টাকা নিয়ে গেলে ওদের বেচতে কোনো আপত্তি থাকার কথা না, কিন্তু ভুলেও অবৈধ রাস্তায় যাইয়েন না। আপনি আগ্নেয়াস্ত্রসহ ধরা পড়লে আপনি একজন প্রফেশনাল ক্রিমিনাল। দর্শক, এই ছিল পিস্তল সম্পর্কে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো আর আমাদের মাঝে কে কে পিস্তল কিনতে চান, কার কার ব্যক্তিগত নিরাপত্তার জন্য পিস্তল প্রয়োজন, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।